হ্যাঁ, আদামরি খাসি আমি ললিপপ খাবো। সরে, তুমি আমার জন্য নুপুর এনে দিয়েছিলে, পায়ে পরিয়ে দিয়েছো, আমি তার থেকে বড় খুশি। এরকম করে দেখছিস কেন?
বাবা। Good morning everyone. হ্যাঁ, রোজগারের মতন আবার হঠাৎ করে ব্লগটা শুরু করে দিলাম। আর কথা হচ্ছে রোজই গোলু মানে খিচখিচ খিচখিচ খিচখিচ, আর ভালো লাগে না। তো খিচখিচ করবেই না বা কেন? সবসময় যদি একটা মানুষের পেছনে যদি চব্বিশ ঘন্টা এরকমভাবে মানে পেছনে লাগা হয়, তাকে রাগানো হয়, তো অবশ্যই। তো অ্যাকচুয়ালি আমি সবসময় এন্টারটেনমেন্ট করতে ভালোবাসি বলে আর এন্টারটেনমেন্টে তোমাদের কাছে তুলে ধরি। কখনো ভালো মুহূর্ত যে আমাদের আছে সেটা তোমাদের কাছে কখনো তুলে ধরি না। আর গোলু যে কতটা ওর মনটা এ মানে সরল সাদা, সেটা কেউ না জানুক, সেটা তো আমি জানি। সেই মুহূর্তটা খালি তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো যাই হোক, আমি একা যখন ছিলাম আমি ভাবলাম যে সেও তো মানুষ, তাকে সবসময় এরকমভাবে চটানোটা ভালো না, মানে ঠিক না। তো ভাবলাম আজকে গোলুর একটু ভালো মানসিকতা, একটু ভালো মুহূর্ত যদি আজকে দেখতে পেতাম আমারও ভালো লাগতো। আর তোমরাও তো জানো যে তোমাদের সাথে সবসময় মানে গোলুর এন্টারটেনমেন্টটা সবসময় তুলে ধরি, গোলুর কিন্তু ভালো মুহূর্তটা তোমাদের কাছে কখনো তুলে ধরি না। তো ওর ওপরেও কিন্তু আমার মানে আজকে সকালবেলা উঠেই না মানে খুব দয়া মায়া হলো যে না, কেন মেয়েটাকে পেছনে সবসময় এরকম করি। তো চলো গোলুর জন্য একটা ভালো সারপ্রাইজ আমি মনে মনে রেখেছি, জানি না তার কতটা ভালো লাগবে, চেষ্টা করব তার যেন ভালো লাগে আর তার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবো আজকে। তো যাই হোক, জানি না তোমাদের, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো কি সারপ্রাইজটা আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, টাটা, দেখতে থাকো খালি। জন্য একটা ছোট্ট একটা উপহার নিলাম। তো এই যে গোল্ডের দোকান, ভেতরে আমি নিলাম না। তো চলো কি আছে সেটাও দেখবো, আর গোলু কতটা খুশি হয় কিনা সেটাও জানি না, কারণ খুব ছোট্ট উপহার। তো চলো বন্ধুরা, বাড়িতে গিয়েই দেখবো জিনিসটা কি আছে। চলো এখন বাড়িতে চলে এসেছি বাড়ি। আর গোলুর কাছে সত্যি কথা বলতে গোলুকে দেখলে না আমি স্যান্ড মাইন্ডে থাকতে পারি না। তো দেখি এখন গোলু কি করে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আর চলো, আর গোলুর জন্য কি কি এনেছি সেটা। কি হলো গোলু? আরে গোলুর আওয়াজ পেয়ে গেছি। এগুলো আমার গোলু কি করে গোলু? হ্যাঁ
বাড়িতে না আসলেই তো পারিস, তোর কি সংসার ধর্ম বলে কিছু আছে নাকি?
এ বাবা,
একটা বাড়িতে থেকে মেয়েটাকে পড়াতেও পারে। আমি নাচ প্র্যাকটিস করাবো, পড়াবো, সংসার সামলাবো, সবকিছু করবো।
আর তুই ক্রিম মেখে যাবা নাকি? বাবা আমার গোলুর আছে এগুলো তোমার কি সুন্দর লাগছে দেখো।
আমি সারাদিন ক্রিম মেখে যাই,
তোমার আমার জন্য মনে হয় না আমার
নাটক মারিয়ে এসে এখানে নাটক মারছে আবার এখানে এসে।
আমার কুট্টু মানা, এটা আমার কুট্টু মানা।
কাজ নেই, কর্ম নেই, কিছু নেই, সারাটা দিন ভ্যারেন্ডা বাজায় পাড়ায় পাড়ায়, এখানে ওখানে সেখানে। এত বলে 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 আমি আর পারি না।
কি করব?
বাড়িতে থাকলে তো মানুষ এগুলোও কেটে কুটে দেয়, আমি কত কিছু একা একা সামলাবো।
আর আমার কাজটা কে করে দেবে? তুমি যাবা?
কি কাজে গেছো তুমি?
চলো দেখো, চলো।
হ্যাঁ দেখবা চলো, আমি আর জানি না যে তুমি কি লম্বা ফেলানো কাজ করো।
কাজে গেলে তার মোমেন্টই আলাদা থাকে।
কাজ
সাতটার সময় তুমি যন্ত্রপাতি নিয়ে যাও, তুমি এরকম ড্রেস আপ করে এরকম করে তুমি সকালবেলা বেরিয়ে যাও।
ও আমার আমার কি সবকিছু এখানে কি বাড়িতে থাকে? তুমি বলতে পারবা বাড়িতে থাকে সব?
মুখটাই দেখলে রাগ হয়ে যায়।
কি বাবা, আমার আমার ভেঙা বানা কিন্তু বলো,
তুই মুখটা তাহলে ওরকম করিস কেন? তোকে ভেঙানোর মতনই মুখ করিস।
কিরম করলাম বলো, আরেকবার দেখাও।
বত্রিশটা দাঁত বার করে সারাক্ষণ।
না আমি কিরম করি একবার দেখাও। না আমি কিরম করি আরে আরেক ভালো করে দেখাও। এগুলো কি
দুটো বেজে গেছে, বাজার হাট কিচ্ছু করে দিয়ে যাসনি, গিলতে তো চলে আসবি।
কি রান্না করছো তাহলে?
কি রান্না করবো আমি?
এ মা, এত এত আলু কিনছো কেন?
এখানে দোকান থেকে ওই যে আলু আলু নিয়ে এসেছি।
কাল
কেন কিনছো? দুদিন ছাড়া ছাড়া ওই আলু শেষ হয়ে যাবে, পাঁচ কিলো দশ কিলো করে আলু নিয়ে এসে রাখবি তা নয়।
তাই এই যে ইয়ে তোমার হচ্ছে ওই আমি যে কালকে তিন কিলো আলু এনে দিলাম সব শেষ হয়ে গেছে।
তিন কিলো আলু এসে কালকে ঘন্টা পিন্ডে লোককে গিলাবে, শুধু টুম্পাকে নিয়ে আসবে, শেষ হবে না কি হবে এতগুলো লোক আলু আলু?
এ মা, এরম বলবো না, ঠিক আছে বলো এ এনেছি এমনি সবাই খাওয়া হয়েছে, ঠিক আছে আমি বললে শুনতে।
তো দেখলে না এতগুলো মানুষ খেলো দিলো, তাহলে আলু আর থাকে?
আচ্ছা ইয়ে গোলু শোনো না, তোমার সাথে একটা কথা বলি, তোমার আজ একটা সারপ্রাইজ আছে।
তোকে কতবার মানুষ নিমন্ত্রণ করে খাওয়ায় রে?
ই বাবা, এইসব কথা বলতে নাই।
কেন আমি তোকে বলছি?
তা বললেই বা বলতে নাই, কারোর খাওয়ালে কারোর কমে না কিন্তু।
হ্যাঁ তাহলে কি তুই কি তুই কি আবার কি কাউকে বলতে যাচ্ছিস? আমার তো কমে যাচ্ছে, আমার তিন কিলো থেকে আজকে আলুই নেই, তাহলে কমলো না?
ভগবান সেরকম উপর দিয়ে দিয়ে দেবে ঠিক।
হ্যাঁ ওপর দিয়ে ভগবান দিয়ে দিচ্ছে। কই আমি এতদিন যদি না খেয়ে থাকি দেখি ভগবান ওপর দিয়ে আবার যায় নাকি? কর্ম করতে হবে, কর্ম কাজ করতে হবে, কাজ না করে সারাদিন ঢ্যারেন্ডা পেটাচ্ছে রাস্তায় রাস্তায়।
তো সেই কর্মটাই তো, কর্মটা তো কর্মটা কেটে দেবে? ভগবানই তো দেয়।
এই তুই চুপ কর তো,
এগুলো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে আজকে।
তোর সারপ্রাইজের মাকে মাসি বলি আমি, কোনো সারপ্রাইজ লাগবে না তোর সারাদিন।
ই বাবা, আসো না আসো না, তোমার জন্য একটা সত্যি সারপ্রাইজ আছে। তোমার মনটা দেখো অনেক খুশি হয়ে যাবে। আসো, আমি অনেক দিন ধরে
তুই আমাকে খুশি করবি?
আমি তোমার সাথে কখনো ভালো ব্যবহার করি না, কখনো ভালো ব্যবহার করি না তোমার সাথে, তোমাকে কখনো খুশি কাদাই।
কে না, তুই একদিন ভালো ব্যবহার করলে দশ দিন তুই আমাকে কাঁদাস।
আজকে কাঁদাবো না, আজকে আমার গোলুর হাসিটাই দেখতে চাই। আসো এদিকে আসো, রান্না পরে করবো, আসো আসো, একটা জিনিস আনছি, আসো না।
কি
এ সোনা মা, সোনা মা কই তুমি? এদিকে আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
বাবা, লটারি পাইছিস নাকি?
এই দেখো কি আনছি, দেখো সোনা মা। এ সোনা মা, এই দেখো এগুলো কি কার?
এই দেখ,
দেখো তো, খোলো, হাত দিয়ে টানে বার করো, হাত দিয়ে বার করো, আটকে গেছে, বার করো।
তো ওকে দিচ্ছিস, ওকে দে, আমারে কি করতে ডাকিস?
এ তোমার জন্য আছে তো, দাঁড়াও, দেখো তো, দেখো তো সোনামা কি কি আনছি, দেখো তোমার পছন্দ।
এগুলো আমার খাবার?
এই ঘরে আসো, এই ঘরে আসো, এই ঘরে আসো। এ মা গোলু, তুমি কি গো এখনো বিছনা তোলো না? তুমি কি কাজ করো তাহলে সারাদিন?
বলু জাদু মেশিন রিমোট
দেখি দেখি সোনামা, এইদিকে এইদিকে ঘুরে বার করো, দেখো তো কি কি আছে।
কেন ঘুরে বার করবে তুই? দেখি এগুলো ভালো না গো খাওয়া, এগুলো বাচ্চাদের জন্য খারাপ গো।
ইয়ে বাবা, হ্যাঁ ও মা,
এগুলো দেখতে ভালো লাগে, এগুলো শরীরের পক্ষে খুব খারাপ।
ও দা, ওটা খারাপ জানি, দেখো কতটা খুশি হয়েছে সেটা দেখো।
আর তোর এই চোখগুলো খেতে ইচ্ছা করে?
ভালো লাগে। ও বাবা, আমার এটা খুব খেতে ইচ্ছা করছে।
ও বাবা, দেখো দেখো আমার ছেলে মা, এই দেখো।
দেখি কত করে এগুলো, কত করে,
আচ্ছা রোজের বেশি বেশি খাবা না, হ্যাঁ একটা করে খাবা। হ্যাঁ এগুলো আট টাকা করে নিয়েছে,
কত করে? শোন, আজকে একটা খাবি তো চার দিন পর আর একটা খাবি, মনে থাকবে?
ঠিক আছে? রোজের খাবার না, ঠিক আছে মা?
রোজের এক্ষুনি কিছুক্ষণ পর পর খেয়ে শেষ করে দিলে আমি যেন দেখতে পাই একটা একটা করে খাচ্ছি।
আর কি আর কি
আচ্ছা, হাফ করে খাবো, তাহলে আরো বেশি দিন চলবে।
হ্যাঁ,
না, হাফ করে খায় না এগুলো।
হাফ করে খেলেও টেস্ট উড়ে যায়, ফ্রিজে রেখে দিবি।
হ্যাঁ আর আর ওটা কি আছে দেখো তো।
আর এই আইসক্রিমটা নিয়ে এসছিস, তুই দেখবি,
কেন এটা ভালো না? দেখি। এ বাবা,
তুই দেখবি এইটা মনে হয় বিগত এক মাস ধরে আমার বাড়িতে পড়ে পড়ছে।
এ মা,
এই আইসক্রিমটা খেতে ভালো না, তিতা তিতা কেমন জানো।
তাই? তাহলে রিটার্ন চেঞ্জ করে নিয়ে আসবো।
হ্যাঁ চেঞ্জ করে দাও, ওই
আচ্ছা আপাতত ডিপে রাখো, নাহলে হবে না, বিকেলবেলা নিয়ে যাবো। ডিপে ঢুকাও,
টু ইন ওয়ান, নাহলে ওইগুলো কিছু নিয়ে আস।
ডিপে রাখবে কিন্তু, নাহলে হবে না।
এখনো পর্যন্ত জানো না যে তোমার বউয়ের পছন্দটা কি।
খুশি মা? অনেক আনন্দ।
হ্যাঁ।
বাবা দেখো দেখো, আসো।
আর আমার জন্য, আমার জন্য বলে সারপ্রাইজ আছে।
হ্যাঁ তোমার জন্য, তোমার জন্য যা ললিপপটা কোথায় রাখলাম?
হ্যাঁ আদামরি খাসি, আমি ললিপপ খাবো, সর এখান থেকে।
ইমা তোমার জন্য একটা ললিপপ আনছি। তো অনেক
আমি ললিপপ পছন্দ করি। দেখেছিস তোর সারপ্রাইজ মানে কি? সর, কাজ করবো।
ললিপপটা গেল কোথায়? আমি কাঠি লজেন্স আনছি, তোমার জন্য একটা আনছি, তুমি বড় বলে তোমার জন্য বড়টা আনছি, আর সোনামা ছোট বলে সোনামাটা, আর গোপুর জন্য একটা আনছি ছোট, আর তোমার তোমার জন্য একটা আনছি অনেক বড়।
এই সর, দে গোপুরটা দে।
ঠিক আছে দাঁড়াও, কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না, দাঁড়াও। চোখ বন্ধ করো, হাত পাতো, হাত পাতো, চোখ বন্ধ করো, দেখি পাই কি না। দাঁড়াও,
আমি ললিপপ নিয়ে একদম খুশিতে নাচবো।
কিরম করে
সর, ললিপপ নিয়ে আইসে আমার জন্য।
দেখো তো এটা কি আছে, দেখো তোমার পছন্দ হয় কি না, কি আছে দেখো এটা, দেখ দেখো তো কিছু আছে নাকি এর মধ্যে।
সোনার বাক্স,
এটা আমি কুড়াই পাইছি, দেখো রাস্তায় কুড়াই পাইছি সোনার দোকানের সামনে, দেখো যদি কিছু থাকে।
শোভা জুয়েলার আছে তো। কি বলে জানো, সোনার দোকানের সামনে কুড়াই পাইছি।
আছে? হ্যাঁ কুড়াই পাইছি, মনে হয় ওরা ঝাড় দিয়ে ফেলাই দিয়েছিল নাকি। দেখো তো, দেখো কি এটা, কি এটা, কি এটা?
গোপুর বালা, এ বাবু গোপুর জন্য বালা।
সুন্দর।
দেখি গোপুর, গোপুর দেখি হাতে এরকম করো দেখি, কই
কি সুন্দর হয়েছে গো।
পছন্দ হয়েছে? দেখো গোপুর হয় কিনা হাতে হবে।
ই বাবা, হ্যাঁ হবে, পুরো ঠিক হবে।
হ্যাঁ বাবা,
তুমি এত ভালো, তুমি কি ভালো গো, কি ভালো, তুমি কি ভালো। এ বাবু কি সুন্দর, ভাইকে পড়াবো।
আপনি ভালো হয়ে গেলাম।
চ চ চ চ,
চলো চলো,
দেখো
না জন্মাষ্টমীতে পড়াবো না, এখনই পড়িয়ে দেবো।
মাপটা দেখো।
মা ঠিক আছে।
পড়াবে জন্মাষ্টমীতে।
হ্যাঁ
ই মা, আমাদের তস হইবে না ওকে পড়ানোর।
আচ্ছা ঠিক আছে, একবার পরিয়ে রেখে দাও।
আর তুই তো এখন ন্যাংটা কত করে বসিয়ে রেখে দিয়েছিস। দেখো আমি আজকে কি বানিয়ে দিয়েছি, দেখো
দাঁড়াও ওকে পরিয়ে দিই আগে।
কই কই কি বানাইছো?
ওই একটু তালের বড়া, ওই তো
কই এবার তাল কোথায় পেলে?
ছিল, নিয়েছিলাম।
ই বাবা, কই দেখি।
ওই যে চার পাঁচটা বানিয়েছি, ওই যে এই দেখো, এই যে পাপান একটা খেলো, গোপুর জন্য একটা, চার পাঁচটা বানিয়েছি, গোপুর জন্য একটা দিলাম, আর পাপানকে একটা দিলাম।
হুম আচ্ছা, তো তালটা পিষলে কখন?
সব করেছি এতক্ষণ ধরে, কি বললাম তাহলে?
ই বাবা,
দে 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 বাবা।
এবার নাও।
হ্যাঁ ও মেন্টু বই দিচ্ছে, ওরে বাবা দেখ পাপা কি নিয়ে আইছে তোমার জন্য, এই দেখো কি নিয়ে আইছে তোমার জন্য নুনটু পাখি।
দেখো
বলে বলে কি সুন্দর হয়েছে। কি মা আমাকে বললে না?
তাহলে না বলে না
আমি তো যেতাম, আমি ভাবছিলাম আজকে একটু যাব।
না, আমি ভাবছিলাম কি বলতো, আমি কই সবসময় তো তুমি কেন, আমি তো কখনো
এটা আমার কাছে অনেক বড় সারপ্রাইজ গো।
তা
আমি এটা যাবো যাবো করে যে আমি ওর জন্য একটা কিছু বানাবো।
তা আমি ভাবলাম যে দেখি আজকে গোলুকে কি দেওয়া যায়। তা ওরকম ভাবে না গো, ওটা আংটাটাকে বড় করতে হয়। হ্যাঁ এরকম না, ওরকমই করে ওরকম ভাবেই পড়াতে হয়।
আরে বেঁকে যাবে না এই তো,
হ্যাঁ না হলে হ্যাঁ ওরকম ভাবেই পড়াতে হয়, নাহলে হয় না।
সে জানি।
দেখো হচ্ছে কই দেখি, দেখাও আমাকে।
পুরো পারফেক্ট, পুরো পারফেক্ট।
এবার তুমি ছোট করো ওটাকে, ছোট করো ওটা, ছোট করো।
হুম চেপে হাতে লাগবে ও।
হ্যাঁ সাইড দিয়ে ওটা চেপে দাও। হ্যাঁ না অত বড় না, দেখো যতটা ছোট করা তুমি করতে পারবা, ঠিক আছে?
ও
আমাকে দেখাই দিয়েছে এরকম ভাবে।
বাহ, তোমার এই কুবুদ্ধিতে সুবুদ্ধি আসলো, আমি এটাই ভেবে পাচ্ছি না।
কেন আমি কি সবসময় তোমার সাথে কুবুদ্ধি খাটাই, সুবুদ্ধি খাটাই না?
অবশ্যই কুবুদ্ধি খাটাও তুমি বসে বসে।
আচ্ছা এটা তুমি বলতে পারলা, এই জন্যই তো আমার আমার রাগ হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ বলে নুনটু পাখিকে কি ভালো লাগছে আমার সোনা।
খুশি?
এই দেখো,
জিজ্ঞাসা করো ওটা কে ওর পছন্দ হয়েছে নাকি জিজ্ঞাসা করো।
অবশ্যই পছন্দ হয়েছে।
হ্যাঁ
ও গোপু চুনা, হাতগুলো কি চুনো লাগছে, ওই বাবা ওই বাবা কি চুনো লাগছে হাতগুলো।
দেখো কীর্তি, দেখো আমার গো, আমার আমার গোলুর কীর্তি দেখো।
উনি নন্টু পাখি দেখো দেখো দেখ, দেখো দেখো সামনে দিয়ে সামনে দিয়ে দেখো দেখো।
দেখো
কি ভাল লাগছে দেখো তোমার ছেলেকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাল লাগছে না? উলি বাবুলি।
আরে ওর মা, তুমি মাছ মাংস খাও আপা দেয়, তা চান করলো কিছু তো আঁশ তো খাও।
আমি এখন চান করলাম। ও ছেলেকে আপা দিতে গেলে আবার কি মাছ মাংসের ব্যাপার আছে দেখে।
ইয়ে তাও দেয় না। চ
আর এই কানের কিনতে হবে ওর জন্য, কানের এমনি কানের কিনবো, আমার যখন ক্ষমতা হবে তখন আমি ভালো বানিয়ে দেবো, সোনার বানিয়ে দেবো।
কানের কিসের কিনবা? আচ্ছা শোনো মা, তুমি চলো এবার, তোমার কি কটা বাজে?
উলে টুনটু টুনটু উলে টুনটু। চলো খেয়ে নাও, খেয়ে নাও, সর
আমারও খিদে লাগছে গুলো, আমার কিছু দেবা না খেতে?
রান্না করছি। কি ভাল লাগছে দেখো, সৌন্দর্য আলাদা বেড়ে গেল দেখো। সর দেখো, সর দেখো কি ভাল লাগছে দেখো।
হুম কই? হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আমি ওকে সব বানিয়ে দেবো, সব।
একটা নুপুরও বানাতে
হ্যাঁ ঠিক আছে, এ চলো বলো, আমার কিছু
আমার
হবে,
খেতে দাও।
সোনা মায়ের জন্য সবকিছু বানাই আমি, আর ওর জন্য বানাবো না?
আচ্ছা ভালো হয়েছে, এবার চলো খেতে দাও।
একটা নুপুর বানাতে হবে।
তো যাই হোক, আমার আমার গোলুর খুব ছোট ছোট ব্যাপারে যে এতটা খুশি হয়, এটা ছোট ব্যাপার না,
বাহ, আমার এটা খুব ভালো লাগলো গো। এটা ছোট ব্যাপার নয়, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, অনেক বড়।
কি করে অনেক বড় হলো।
তুমি আমার তুমি আমার জন্য নুপুর এনে দিয়েছিলে, পায়ে পরিয়ে দিয়েছো, আমি তার থেকে বড় খুশি হয়েছি।
হ্যাঁ এটা তো দামও তো বেশি না।
হ্যাঁ, দাম বেশি জিনিসের লাগে না, ভালোবাসার কোনো দাম হয় না, ওই জিনিসটা অমূল্য সম্পদ।
হ্যাঁ এটা দামটা হচ্ছে, এটা কত হতে পারে তোমার আনুমানিক বলো?
আমার ছেলেকে যে গোপী,
আচ্ছা বলো না তোমার আনুমানিক, দেখি এটা কত দাম হতে পারে বলো দেখি শুনি।
এটা এটা হতে পারে তাও আড়াইশো তিনশো টাকা হবে নাকি পাঁচশো টাকার মধ্যেই হবে।
হ্যাঁ বলো, পারফেক্ট করে বলো একটু দেখি।
পারফেক্ট অত আমার আইডিয়া নেই। আমাকে কি সোনা দানা কি রোজ রোজ কিনতে যাই নাকি যে আমি জেনে বসে থাকবো পারফেক্ট?
কি বাবা, তো তো আমার আমার গোলুর আইডিয়া আছে।
দেখ না আবার কত কত নিয়েছে?
প্রথমে কত কত বলেছিলে? আড়াইশো তিনশো, তারপরে বললে পাঁচশো।
আড়াইশো তিনশো। হ্যাঁ হ্যাঁ,
তো এটা নিয়েছে প্রথম হচ্ছে আড়াইশো টাকাই নিয়েছে, দুশো টাকা ওইটার দাম মেকা এই মেকানিকের মানে কি বলে ওটাকে বানানোর জন্য ওটা পঞ্চাশ টাকা, ঠিক আছে, মিস্ত্রি চার্জ মানে কস্টিং চার্জ।
এই দেখ মিস্ত্রি মিস্ত্রি।
তো যাই হোক আড়াইশো টাকা নিয়েছে।
ও
আর আমার গোলুর সাথে যদি ভালোভাবে চলা হয় না, তা আমার গোলু কিন্তু অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
আমি আজকে খুব খুশি, এত সুন্দর লাগছে ওর হাতটা, কি বলবো, হেভি সুন্দর লাগছে, অনেক খুশি।
তাহলে এবার তো অনেক এবার খুশি তো, এবার এই খুশিতে আমাকে অনেক ভালো ভালো খাবার রান্না করে দিতে হবে কিন্তু।
হ্যাঁ মাছের তেল করছি, তোর এত বড় মাছের তেল নিয়ে আইছিস, শুধু মাছের তেল, ডাল আর এই আলু সেদ্ধ আর ভাত।
আর আর মাছের তেল আর কি করবো বলে দাও আর? আচ্ছা ব্যাস, আর কিছু করবে না?
মাছের গন্ধ আছে তো তেল, এতটা যে তেল নিয়ে এসেছিস খাবি না?
একটু মা অল্প একটু অল্প একটু মাংস হলে ভালো হয় না?
এত তেল নিয়ে এসেছিস যে খাবি না?
একটু মাংস আনলে হয় না?
তুই তাকাস খারাপ, সর এখান দিকে।
কি কি বললে দেখি?
কেমন করে তাকাস, তুই তাকানো ভালো না,
কিরম তাকাই আমি? তাকানো ভালো না মানে আমি বুঝলাম না ব্যাপারটা।
বুঝতে হবে না। তুই আমার সাথে কথা বলছিস, আমাকে এরম এরম করে দেখছিস কেন?
কি বাবা,
আমাকে এরম এরম করে দেখছিস কেন?
কি বাবা,
শালা আমি বুঝি না নাকি তাকানো?
তোমার এত শয়তানি বুদ্ধি,
তুই আমার সাথে কথা বলছিস আর আমার মুখটার দিকে এরকম করে তাকাচ্ছিস কেন?
কি বাবা,
এই তাকানো আলাদা, এরকম করে দেখা আলাদা।
এ বাবা,
সর এখান থেকে।
তুমি না গোলু দিন দিন অনেক শয়তান হয়ে যাচ্ছে কিন্তু।
হুম, তুমি শয়তানি করবা আর আমি বললেই দোষ।
সে যাই হোক, আর কি রান্না করছো গো?
বললাম তো।
কিন্তু গোলুর জন্য আজকে একটা আরো একটা সারপ্রাইজ আছে,
আবার কি গো?
আরো একটা সারপ্রাইজ আছে, সেটা অনেক রাত্রিরে দেবো, ঠিক আছে?
দাও,
অনেক রাতে দেবো, ঠিক আছে?
রাত্রে দেবো না, লাগবে না, লাগবে না, না
রাতে দেবো, ঠিক আছে?
লাগবে না তোমার সারপ্রাইজ।
তো বন্ধুরা যাই হোক, গোলুকে একটা রাতে সারপ্রাইজ দেবো, সেটা তোমরা কালকে দেখতে পাবে, কালকে আপডেট দেখতে পাবে। তো চলো, অনেকটাই বেলা হয়েছে।
কি গো, আমাকে এখনই দাও না গো, দাও না গো এখনই।
কি গোলু, কি দেবো?
ওই যে বলছো কি রাত্রিবেলা দেবা,
তুমি যে আমাকে আমাকে এরকম ভাবে ভেঙালে যে, তাহলে এবার বলো তুমি ভেঙালে কেন আমাকে?
কোথায় ভাঙালাম?
তাহলে কিরম ভাবে ভেঙাইছো আরেকবার ভেঙায় দেখো।
না,
না তাহলে হবে না, আরেকবার ভেঙালে কিরম করি আমি, কিরম করি দেখো এবার, কিরকম করি?
তুমি তো ওরকমই করো। এই তো বত্রিশ টাকা,
এরকম এরকম আমি মোটেও কখনোই করি না।
ওরকমই করো।
শুধু ভেঙাবা না, খবর আছে কিন্তু তোমার।
হ্যাঁ বন্ধুরা,
হ্যাঁ
বান্দর কে এসে পার্সেল এসে পার্সেল লাগে।
পার্সেল না না আসেনি পার্সেল।
আজকে আমার কতগুলো পার্সেল আসার কথা, আসছে না।
তো চলো চান খাওয়া দাওয়া করি, আর চেষ্টা করবো তোমাদেরকে নিউ নিউ আরও আপডেট দেওয়ার। আর আজকের ভিডিওগুলো এন্টারটেনমেন্ট তো সারা জীবনই থাকবে বন্ধুরা, এন্টারটেনমেন্ট তো সারা জীবন আছি, চলবে, কিন্তু সব মুহূর্তটাই দেখাতে হয়, সব মুহূর্তটা নিয়ে চলতে হয়। তোমাদের সাথে সবসময় তোমাদের সাথে সবসময় এন্টারটেনমেন্ট।
ও এটা আবার ভিডিও করছো?
কি সুন্দর একটা গোলু পাখি দেখে যাও, ওই যে ওই যে দেখে যাও, ওই দেখো, ওই যে ফুলের ওপরে বসে দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ?
কই গো, ধরে নিয়ে আসো না গো। কই ব্ল্যাক কালার না?
ওই দেখো কি দারুণ পাখিটা।
বাহ,
আমি কতটা জুম আপ করেছি দেখো, কতটা জুম আপ করেছি দেখো তুমি।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ফুলের মধ্যে। এই বাবা, এত কাছ থেকে এত সুন্দর হয়েছে।
হ্যাঁ এ বাবা উড়ে গেল, যা।
না না, ওই দেখো ওই ডালটা, এই পাশে এই পাশে এই পাশে, ওই তো ওই তো ফুলটা।
ও আছে না, ও হো, আর হচ্ছে না, আর জুম হচ্ছে না।
ও ওয়াও ওয়াও, আর হয় নাকি কত।